সবাইকে বলছি পিকনিক করছো করো, কেউ যেন মদ ভাঙ করে ঝগড়াঝাটি করো না। দেখো এদের যেমনি ঝগড়াঝাটি হয়েছে, এদের যে মালিককে ফালিককে সবাইকে তুলে নিয়ে চলে এসেছে, মাইক মাইক ফাইক ট্র্যাক্টর সব বন্ধ করে দিয়েছে। কিন্তু এটা তোমাদের ক্ষতি, দুই মালিকের দুই মালিকের কিছু হবে না, তোমাদের উল্টে তোমাদেরকে গুণগান দিতে হবে। ওরা ওরা ঠিক এসে ছাড়িয়ে নিয়ে চলে যাবে ইউনিয়ন থেকে, কিন্তু তোমাদের কী হবে বলো তো? ওই জন্য বলছি যারা পিকনিক করছো দেখে শুনে পিকনিক করবে। আজকে দেখো এদের হয়েছে, কালকে আমাদেরও হতে পারে, কোনো ঠিক না, আমি বলছি না, হতেও পারে। কিন্তু ঝামেলাটা যদি না করতো তো ভাঙচুরটা করতো না। দেখো কী অবস্থা ভাঙচুরের, কী করেছে এগুলো। ওই জন্যই হচ্ছে কথা, পিকনিক করছো করো, সব দেখে শুনে করবে, বুঝলে? এই হচ্ছে কথা। না ঝামেলাটা করলে তো এটা তুলতো না। দেখো কী অবস্থা, ট্র্যাক্টর ট্র্যাক্টর ফ্যাক্টর সব বন্ধ করে দিয়েছে। ওরা শুধু আবার ছাড়িয়ে নেবে, কিন্তু তোমাদেরকে যে কোর্টে ফোর্টে নিয়ে যাবে। এটাই হচ্ছে কথা। পিকনিক করছো সবাই করো, কিন্তু ঝগড়াঝাটিটাকে যেন আর কেউ করো না ভুলে। এদের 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 একবার হয়েছে, আমাদেরও হবে, কোনো গ্যারান্টি নেই, হতেও পারে। ওই জন্যই বলছি পিকনিক করবে আরামসে করো, ধীরে সুস্থে সবাই বাড়ি ফিরবে, কোনো ঝামেলাঝাটি করবে না। আজকে এদের হয়েছে, আমাদেরও হবে। ওই জন্য বলছি সবাই সাবধান হয়ে যাও, সব পিকনিক করছো করো, বাকিটা পরে দেখাবো, এই মধ্যে শেষ হলো, বুঝলে? সবাই ভালো থেকো, এই ভুল যেন কেউ আর করো না, ঠিক আছে? এই ভুল আর যেন কেউ করো না গো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে।